Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
দর্শক মণ্ডলী, আজকে নিয়ে আসলাম আরও একটি ভ্লগ ভিডিও। সম্প্রতি আমরা গিয়েছিলাম ব্লু মাউন্টেন, সো এটা তারই একটি ভ্লগ ভিডিও। আমি এর আগেও গিয়েছিলাম, তবে এবার খুব সুন্দর একটা ওয়েদার পেয়েছি ওখানে গিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সানি ডে, খুবই সুন্দর। এরকম সানি ডেতে বাহিরে ঘুরতে বেশ ভালো লাগে। ক্যানাডাতে প্রায়ই সানি ডে পাওয়া যায়, তবে সামার টাইমে বেশি সানি ডে পাওয়া যায়। উইন্টারে মাঝে মধ্যে সানি হয়, বাট ম্যাক্সিমাম তো ক্লাউডি থাকে বা ঠান্ডা থাকে। এজন্য যখনই সামারে আমরা সানি ডে পেয়ে যাই, তখনই আমরা চেষ্টা করি বাহিরে ঘুরতে যেতে। আজকের ভ্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ ব্লু মাউন্টেন ক্যানাডার একটা অনেক জনপ্রিয় জায়গা। ওখানে অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
Basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be.
So Toronto থেকে ব্লু মাউন্টেনের জার্নি প্রায় 3 ঘন্টার, 2 ঘন্টা 40-45 মিনিট এরকম। আর দূরত্ব হচ্ছে প্রায় 170-71 কিলোমিটার। তো যেতে যেতে আপনি অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। যেহেতু এটা নর্থের দিকে, সো নর্থের দিকে আসলে অনেক সুন্দর সুন্দর রাস্তা আছে, এর আশপাশের সিনারিগুলা দেখতেই পাচ্ছেন বেশ মনোরম। গ্রাম side, country side. So country সাইডের অ্যাকচুয়ালি এর আগেও আমি একটা ভিডিও করলাম যে কুরবানি দেওয়ার জন্য যে গরু কিনতে গিয়েছিলাম, সেই সময়ে আপনারা দেখেছেন যে আশপাশের দৃশ্যগুলো যেমন হয় ঠিক অনেকটা ওরকমই। গ্রাম, মাঠ, সবুজ ক্ষেত, যেটা আসলে আমাদের বাঙালিদের খুবই ভালো লাগে। বিশেষ করে সবুজ ক্ষেত, এটা তো আমাদেরকে খুব বেশি টানে। আমরা যখন দেশে গ্রামে বেড়াতে যেতাম তখন আমরাও ওই সময় এই সবুজ ধান খেতে আমাদের হাঁটতে, বাতাসে ধান ক্ষেতগুলা নড়তো, এগুলো দেখতে বেশ ভালো লাগতো। তো এখানে গাড়ি চালাতে চালাতে আপনি ছোট ছোট পাহাড়ও দেখতে পাবেন, সামনে সেগুলো আসবে। তবে এখন যেহেতু সামার টাইম, একদম নতুন মাত্র গাছগুলা সবুজ হয়েছে, সেজন্য গাছগুলা দেখতে এত সুন্দর লাগছে। আমি জানি না আপনাদের প্রকৃতি কতটা ভালো লাগে, তবে আমার প্রকৃতি, লেক, সবুজ মাঠ কিংবা সবুজ পাহাড়, এগুলো দেখতে বেশ ভালো লাগে। সো ব্লু মাউন্টেন নামটা শুনেই বুঝতে পারছেন ওখানে পাহাড় আছে, যদিও অনেক উঁচু পাহাড় না, হিমালয়ের মতো এরকম থিঙ্ক করার কোনো কারণ নাই। টরন্টো বা আমাদের অন্টারিওর আশপাশে এগুলো আসলে পাহাড় এত বড় না, বাট তারপরেও যা আছে সেগুলোই আমরা দেখতে চাই। তো ব্লু মাউন্টেন জায়গাটা ওই পাহাড়ি এলাকাতেই, ওটা দেখতেই আমরা আজকে যাচ্ছি, তো সাথেই থাকুন। আমি আগেই বলেছি ব্লু মাউন্টেন যেতে যেতে আপনার আশপাশের দৃশ্যগুলো বেশ মনোরম, মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই যে লেকটা দেখতে পাচ্ছেন, জর্জিয়ান বে লেকটা যে এত সুন্দর, এটা প্রায় ব্লু মাউন্টেনের কাছাকাছি চলে যাওয়ার পরেই আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার বেরির পরে বোধহয়। আমরা ব্লু মাউন্টেন যেতে যেতে তো বেরি পরে, তো আমরা বেরিতেও একটু ঘুরে গিয়েছিলাম।
আশপাশের সিনারি খুবই সুন্দর, আমরা দেখতেই পাচ্ছেন প্রায় ব্লু মাউন্টেনের কাছাকাছি চলে এসেছি। এই যে লেকটার কথা বললাম, এই লেকটার কাছে একটু গিয়ে বসতে পারেন, এত সুন্দর, মানে আমরা বসি নাই যদিও, কিন্তু যারা নতুন যাবেন তারা ওই লেকের পাড়ে গিয়ে একটু সি বিচের মতো আছে, ওখানে গিয়ে একটু রেস্ট করতে পারেন। তো দেখে আপনাদের ভালো লাগবে আশা করি, কারণ লেকের পানিটা এত সুন্দর ব্লু কালারের ছিল যে ইচ্ছে করতেছিল ওখানে গিয়ে একটু বসি, কিন্তু আমাদের সময়ের স্বল্পতার কারণে ওখানে বসতে পারিনি। জর্জিয়ান বে লেকটা কিন্তু বিশাল বড়, আপনারা ম্যাপে দেখতে পারেন, এটা আমেরিকা সাইডেও চলে গেছে। এই লেকটার পাশে বসে কিছুক্ষণ সময় কাটাতে যে কত মজা লাগবে, ওই যে জায়গাগুলা দেখতে পাচ্ছেন ছোট ছোট সি বিচের মতো, এর আশপাশে বসে একটু কফি খেতে পারেন কিংবা একটু সময় পার করতে পারেন যদি টায়ার্ড হয়ে থাকেন। এটা আমি এখন যেখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা প্রায় ব্লু মাউন্টেনের কাছাকাছি, একেবারেই কাছাকাছি। আপনারা এখানে কটেজ নিয়ে যদি চান তো রাতে থাকতেও পারেন, একটু এক্সপেন্সিভ হবে কিন্তু বেশ মজার হবে। যদি এই যে লেকটা দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর ছিমছাম গুছানো, খুব রিচ পিপলরা আমার ধারণা, আমি জানি না, এখানে এসে থাকে। আর আমাদের মতো গরিব মানুষ যারা, তারা শুধু ডে ট্রিপই দিয়ে যায়। তো যাই হোক, এখানকার আশপাশের বাসাগুলা মানে কটেজগুলা এত সুন্দর, একদম লেক ঘেঁষে আপনি এই কটেজগুলাতে থাকবেন আর ওই পাশে আপনি লেক দেখবেন। এভাবে একদম কটেজগুলা বানানো হয়েছে যে আপনার বাসা থেকে মনে হয় পা ভিজাতে পারবেন পানিতে, এত সুন্দর করে বানানো হয়েছে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু ব্লু মাউন্টেনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ব্লু মাউন্টেনের সাইনবোর্ড। এটা আসলে ব্লু মাউন্টেনের পেছন দিকের সাইড। আপনারা যখন আসবেন তখন হেঁটে হেঁটে তারপরে পেছন দিকে যেতে হবে। এই যে ব্লু মাউন্টেন যে লেখা, মাউন্টেন তো লেখা নেই, ব্লু লেখা আছে। তো এই জায়গাটাতে যেতে হলে আপনাকে একটু হেঁটে ওই পিছন সাইডে যেতে হবে, তাহলে ওই জায়গাতে গিয়ে আপনারা ছবি তুলতে পারবেন। এটা আসলে লেকটার কাছে। যারা আগে যান নাই তারা হয়তোবা ভিতরে যাবেন, যাওয়ার পরে চারপাশটা দেখার পরে বাম দিকে আসবেন। বাম দিকে আসলে তখন লেকটা, সোজা কথা নৌকা যে এখানে মানে বোটিং করা হয় সেই সাইডটাতে আসলে তারপরে লাস্ট শেষের দিকে দেখবেন যে এই ব্লু লেখা, এই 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 জিনিসটা দেখতে পাবেন। এই যে তারপরে আমরা এইখান দিয়ে হচ্ছে ঢুকছি, এটা হচ্ছে মেন এন্ট্রান্স, ঢোকার যে মেন এন্ট্রান্সটা। ওকে, কানাডাতে পুরানো থাকেন তারা তো জানেনই, আর যারা নতুন আসবেন তাদের জন্য বলছি এটা একটা অনেক সুন্দর জায়গা। পাহাড় আছে, ওই যে ওখানে পাহাড়, আমরা তো আস্তে আস্তে দেখাইলামই পাহাড়, বাট পাহাড়ের কাছে যাব। ওই যে কেবল কার আছে, cable car দিয়ে পাহাড়ের উপর থেকে নিচে নামা যায়। আজকে হচ্ছে বন্ধের দিন, মানে বন্ধের দিন বলতে আর কি অফিস ডে। উইকেন্ড হইলে প্রচুর লোক হয়, প্রচুর। আর এখন তো মাত্র সামার শুরু হয়েছে, যার কারণে এখন আর লোক তেমন একটা দেখা যাচ্ছে না। বাট এখানে সামারের মাঝামাঝিতে প্রচুর লোক আসে। টরন্টো থেকে 150 কিলোমিটারের, 150 175 কিলোমিটার নর্থে এটা খুব সুন্দর একটা জায়গা। যারা আগে আসেন নাই তারা আমাদের ব্লগটা দেখতে পারে। চেষ্টা করব আমরা যা যা করি তা দেখানোর জন্য, ঘুরে ঘুরে দেখাবো। আজকে ফাঁকা, একদম ফাঁকা, ভালো হয়েছে, ফাঁকাই ভালো। প্রচুর ক্রাউড থাকে, রাস্তা দিয়ে হাঁটা যায় না, বাট এখন মজা পাচ্ছি। এর আগে আমরা আসছি তখন উইকেন্ড ছিল, প্রচুর ক্রাউড ছিল। এটা হচ্ছে মেন চত্বর, মানে ব্লু মাউন্টেনের ভিতরে মেন জায়গাটা। ফাঁকা, একদম ফাঁকা, বাট ডেফিনেটলি অনেক ভালো লাগে এই জায়গায় আসতে। আমার তো অনেক ভালো লাগে। আমার ধারণা আমাদের যারা বাঙালি আছে এখানে, আগে যারা আসছে তাদের সবারই ভালো লাগছে। সুন্দর জায়গা, সারাদিন সময় কাটানোর জন্য নাইস জায়গা। অনেক অ্যাক্টিভিটিস আছে, অনেক কিছু আছে। ওই যে কেবল, এই কেবল কার দিয়ে উপরে উঠতে এবং নামতে বেশ মজা লাগে, খুবই মজা লাগে। আমি এর আগে উঠছি এবং নামছি। আজকে ওয়েদারটা ভালো, উইন্ডি, বাট ওয়েদারটা ভালো। আর এখানে আবার বাঙালিও দেখা যাচ্ছে, প্রচুর বাঙালি ইন্ডিয়ান আসে। আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই, আমরা আর কি করবো, ঘুরে ঘুরে এই দু চারটা জায়গাতে আসি। অ্যাকচুয়ালি টরন্টোর আশপাশে অত বেশি কিছু নাই।
তো বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করার পর সবাই মিলে একটু ঘুরলাম। ঘোরাঘুরি করার পর এখন আমরা প্ল্যান করছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন cable car, তো সেই কেবল কারে উঠবো। তো আমি এর আগেই উঠেছি, সেজন্য আমি আর উঠছি না। আমার বাচ্চা, আমার ওয়াইফ এবং আমার ভাতিজা এবং ভাতিজা বউ ওরা উঠবে। তো ওদের জন্য আমি টিকিট কাটতে যাচ্ছি। টিকিটের দাম একটু বেশি হয়তো বা বলা চলে। আপনি যদি অনলাইনে টিকিট কাটেন তাহলে আপনার $20 করে অ্যাডাল্ট, আর বাচ্চাদের হচ্ছে 3 বছরের উপর থেকে বাচ্চাদের হচ্ছে কত দেখলাম $15। আর যদি আপনি ওইখান থেকে মানে ওদের কাউন্টার থেকে টিকিট কাটেন তাহলে টিকিটের দাম একটু বেশি, তখন আপনার ওরা নেবে বাচ্চার জন্য $20 আর অ্যাডাল্টের জন্য $25 করে। এটা হচ্ছে আমি একটা মানে শুধু কেবল কারে যাব সেটা টিকিটের কথা বলছি এই যে। কিন্তু আপনি যদি ফুল প্যাকেজ নেন, মানে আপনি পুরো ডে ট্রিপ হোল ডে থাকবেন আর সমস্ত কিছুর আপনি ইয়ে করতে পারবেন, চড়বেন, সেইভাবে যদি আপনি টিকিট নেন তাহলে সেই টিকিটের কস্ট আরও কম। আমি এই মুহূর্তে এক্স্যাক্ট মনে নাই ওটা যে কত টাকা, ওইটা আমি একটা চার্ট দিয়ে দিব নে, আমি সেখানে হয়তো বা লেখা থাকবে। তো আমরা অত বেশি কিছু তো আর করি না, এর আগে আমরা করছিলাম, এবার এই কেবল কারে উঠছি। সো এই মুহূর্তে আমার এইটারই ইয়েটা প্রাইসটা মনে আছে। ওকে, তো আপনারা একটু চেক করে নেবেন। অ্যাকচুয়ালি আপনি যদি ইন্ডিভিজুয়াল টিকিট কাটেন, প্রত্যেকটা জিনিসের জন্য যদি আপনি ইন্ডিভিজুয়াল টিকিট কাটেন সেটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। আর আপনি যদি মানে একসঙ্গে সবগুলার একটা টিকিট কাটেন তাহলে সেটা অনেক চিপ হয়। এই যে দেখতে পাচ্ছেন ওই সাইনবোর্ডটা, আমি ওইটার একটা স্টিল ছবি দিয়ে দেবো নে, ওখানে আপনি দেখতে পাবেন কি কি অ্যাক্টিভিটিস পুরা ব্লু মাউন্টেনে আছে, অনেক ধরনের অনেক কিছু আছে। তবে এই কেবল কারে ওঠা পাহাড়ের উপরে এটা অনেক নাইস। পাহাড়ের উপরে উঠে আপনি অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন, মানে ওই পাশের সিনগুলা দেখতে পাবেন, ওটা খুব ভালো, ওখানে বসে আপনার ভালো লাগবে। তারপরে রোলার কোস্টার যেটা আছে, ও মাই গড, ওইটা তো অনেক ডেঞ্জারাস। ওইটার ভিতরে বাচ্চারা অনেক মজা পায়।
তো ওইখানে গিয়ে ওইটাতে যদি আপনার সাহস থাকে বা বাচ্চাদের যদি ভালো লাগে, বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে যদি যান আপনারা, আপনারা গিয়ে ওখানে চড়তে পারবেন। এই দুইটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি মজাদায়ক লাগছে। বাকিগুলা তো আর আমাদের মতো যারা আমরা অ্যাডাল্ট, আমাদের জন্য অত বেশি কিছু না। হাইকিং আছে, বোটিং আছে, আরও হাবিজাবি আছে, বাউন্সি ক্যাসেল টাইপের আরও কি কি অনেক কিছু আছে। আসলে আমি এতগুলো মনে করে বলতেও পারছি না। ওখানে যে সাইনবোর্ডটা দেখলেন, ওই সাইনবোর্ডটার একটা স্ক্রিনশট আমি দিয়ে দেবো না, তাহলে দেখতে পাবেন ওখানে কি কি অ্যাক্টিভিটিস অ্যাকচুয়ালি আছে। তো ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, অত উঁচু না, ওরকম ভাবার কিছু কারণ নেই, হিমালয়ে উঠে যেতেছে, বাট মোটামুটি উঁচু আছে। তো আপনি এই যে কেবল দেখতেছেন নামতেছে, কেবল কার উঠতেছে। আর এই যে এই পাশ দিয়ে দেখতেছেন, আমি আর একটু ভালো করে যদি দেখাই, আমি সামনে যাব আর একটু পরে, তো দেখতে পাবেন যে ওইখানে বাচ্চারা কত উঁচু জায়গাতে উঠছে, মানে হাইকিং করে। তারপরে আপনার এই রোলার কোস্টারগুলো কিভাবে ঘুরতেছে, এই যে কেবল কারটা উপরে উঠে যায় একদম পাহাড়ের উপরে। এটা আমার ভালো লাগছে, কারণ এখান থেকে আপনি পুরো ব্লু মাউন্টেনটা দেখতে পাচ্ছেন। এটা আসলে তো অবশ্যই ভালো লাগে। এক জায়গায় গিয়ে যদি আসল জিনিসটাই না দেখেন তাহলে তো আর মজা নাই। একদম উপর থেকে ব্লু মাউন্টেনকে দেখতে পাচ্ছেন, তো এটা খুব নাইস। আমরা ঘুরতে ঘুরতে ক্লাউডি হয়ে গেছে, আমরা একটা সানি ডেতে শুরু করছি, কিন্তু দুর্ভাগ্য যে ক্লাউডি হয়ে গেছে। ওই যে রোলার কোস্টারের গাড়িগুলো উপরে উঠছে, এই যে এদিক দিয়ে চক্কর খাচ্ছে, এটাও খুব ভালো। মানে আপনার বাচ্চা যদি সাহস হয়, আপনার বাচ্চার বয়স বোধহয় এটা কত হইতে হবে, ভুলে গেলাম, ওহো, 9 বছর না কত যেন, 9, 10 বা 13 এরকম হইতে হবে, কারণ ওই যে এটা তো অনেক ডেঞ্জারাস। সো সেই জন্য এটা আসলে সব মানে ছোট বাচ্চাদের তো আর দিবে না, মানে একা যদি থাকে। আর ম্যাক্সিমাম এগুলা একাই বসে।
তো এখানে আসলে আসলে সময় নিয়ে আসতে হবে। আপনি সারাদিনের সময় নিয়ে আসবেন, তাহলে আপনার অ্যাকচুয়ালি মানে টিকিট, তারপরে আপনি সারাদিন যে একটা গ্যাস পোড়ায় যে আপনি এত দূরে আসলেন সেটা আসলে পোষাবে। টিকিট দিয়ে ঢুকবেন, বিভিন্ন জিনিস আপনি যদি ঠিকমতো এটা এক্সপ্লোরই না করলেন, ঠিকমতো নাই ঘুরতে পারলেন, তাহলে কিন্তু আপনার এত দূরে এসে পোষাবে না। আপনি যদি টরন্টো থাকেন তো টরন্টো থেকে এখানে আসলে সারাটা দিন আপনাকে এখানে সময় দেওয়া লাগবে। তো ফুল ডে সময় নিয়ে আসবেন, এসে আপনি ইন্ডিভিজুয়াল টিকিট না কিনে যদি আপনি এই ডে টিকিট কিনেন তাহলে আপনার আরও বেশি মানে সুবিধা হবে, আপনার আর একটু চিপ হবে। আদারওয়াইজ একটু এক্সপেন্সিভ হয়ে যায়, কারণ একজনের পিছনেই যদি $40-50 খরচ হয় তাহলে 4-5 জন আসলে ফ্যামিলির তাহলে তো অনেক টাকা। বাট এনিওয়ে মজাটাও অনেক, যার অ্যাবিলিটি আছে সেই তো আসবে। তো দেখতে থাকেন, আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগছে।
আমি হ্যাঁ, ওইটাই। অয়ন, ইব্রাহিম, এই যে প্রীতি, তাকাও একটু। আমরা এখন এই যে ব্লু মাউন্টেনের উপর থেকে গন্ডোলা দিয়ে আবার নিচে নামতেছি। এই যে, ও my God, oh my God, my God, my God, আমার তো হাইট ফোবিয়া আছে, আমি তো শেষ, তাকাইতেও পারতেছি না এই ভিউ দেখার জন্য। ও বাবা রে, ও এই দরজার কাছে দাঁড়ায় না প্রীতি, বলা যায় না হঠাৎ ওই দরজা।
Okay, there you go. It's all the look, এগুলো সব সবাই এখানে এসে মানে অ্যাক্টিভিটিস করে, রাতে থাকে, অনেক ফান।
কানাডাতে উইন্টারে আমরা এতটা চাপের ভিতরে থাকি, এতটা বাজে পরিবেশের সাথে, মানে বাজে ওয়েদারের সাথে, যে আমাদের এত লম্বা একটা উইন্টার, যার কারণে আমাদের মন মানসিকতা পুরো উইন্টার জুড়ে একেবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে। তো যদি কেউ কানাডাতে নতুন আসে, সে নতুন এসে প্রথম উইন্টারটা যে তার এত ভয়াবহ কাটে বলার মতো না। তো যখনই সামার আসে তখন আমাদের আসলে মাথা ঠিক থাকে না। আমরা প্রত্যেকটা উইকেন্ড চাই যে কোনোভাবেই হোক আমরা যেন এই উইকেন্ডটা অনেক সুন্দরভাবে কাটাতে পারি। আমার মাথার উপরে আকাশটা দেখেন কত সুন্দর, চারিপাশ এত সুন্দর, সবুজ, নীল, সাদা। সো সামার টাইমটা কানাডাতে অসম্ভব সুন্দর সময় কাটায় সবার, এবং আমরা সবাই চাই যে কোনোভাবেই হোক আমাদের এক একটা উইকেন্ড যেন হয় খুবই খুবই সুন্দর, হ্যাপি মোমেন্টে ভরা। তো চলে আসেন কোনো এক উইকেন্ডে ব্লু মাউন্টেন।